হ্যাঁ ভাইজান, আসসালামু আলাইকুম। আপনার টিকিটটা যদি চেক দিতে চান, প্রথমে এই টিকিটটা এভাবে ভিউ করবেন। দেখেন আপনার টিকিটের মধ্যে যেটা হচ্ছে সিক্স ডিজিটের পিএনআর, এটা আপনি কোথাও লিখে নেবেন বা কপি করবেন। দেখেন আমি কপি করলাম। আর হচ্ছে আপনার নামের শেষের অংশ, আপনার নামের শেষের অংশ হচ্ছে মাহমুদ, এই দুইটা জিনিস লাগবে। আর হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বারটা লাগবে। এই তিনটা জিনিস আপনার লাগবে। এখন আপনার মোবাইলে আপনি গুগলে প্রবেশ করবেন, এই যেভাবে গুগলে প্রবেশ করবেন। দেখেন সার্চ করার অপশন আছে, এখানে আপনি লিখবেন কাতার এয়ার ম্যানেজ বুকিং। এটা লেখার পর আপনি সার্চ করবেন, তারপর দেখবেন যে কাতার এয়ারওয়েজের লিঙ্ক চলে আসছে উপরে, এটার মধ্যে আপনি ট্যাপ করবেন এভাবে। দেখেন আমি ট্যাপ করে দিলাম, একটু লোডিং নেবে, সময় নেবেন। দেখেন চলে আসছে। এখন যেহেতু আমরা এই টিকিটটা চেক করব, এই নিচে দেখেন লেখা আছে ম্যানেজ বুকিং, এই যে নিচে, এখানে আপনি ট্যাপ করবেন এভাবে। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে লেখা আছে বুকিং রেফারেন্স নাম্বার। এই যে বুকিং রেফারেন্স নাম্বার যে সিক্স ডিজিটের যেটা আপনাকে বললাম আমি, ওইটা এখানে লিখে দিবেন বা পেস্ট করবেন। আর এখানে হচ্ছে লাস্ট নেম, আপনার নাম যেহেতু মাহমুদ, দেখেন লিখে দিলাম। তারপরে যে এই যে বুকিং, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখবেন একটা অপশন আসবে, নিচে লেখা আসছে পাসপোর্ট নাম্বার, এখানে আপনি ট্যাপ করবেন। এই যে পাসপোর্ট নাম্বার, এখানে দেখেন পাসপোর্ট নাম্বার ট্যাপ করার পরে যদি এখানে দেখেন লেখা আছে ইন্টার পাসপোর্ট নাম্বার। এখন এই যে আপনার যে পাসপোর্ট নাম্বারটা এখানে আপনি লিখে দিবেন। দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। এই দেখেন চলে আসছে, একটু ওয়েট করবেন। রিটার্ন ফ্লাইট হচ্ছে চারই জানুয়ারি, এই সকাল দশটা পাঁচ মিনিটে কিন্তু আপনার ফ্লাইট। ঠিক আছে ভাইজান, এভাবে আপনি চেক করতে পারবেন। এই দেখেন চলে আসছে, সমস্ত তথ্য কিন্তু চলে আসছে।